চার হাজার পাঁচশো টাকা।
Leg side head side same design.
হ্যাঁ, সিম্পলের মধ্যে কিন্তু এটা। হ্যাঁ, অগ্রিম এক টাকাও লাগবে না ভাই, কাশি কাঠের বিশ বছর গ্যারান্টি, ভিতরে কাঠগুলো সারি আছে।
অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
হ্যাঁ, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা। আলমারি হলো দুই পাল্লার মধ্যে চার ফিট, চার হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমার।
ইয়ে ভাই
এই দেখেন, এই যে ডাইনিং টেবিল গুলো দেখেন, ছয় চেয়ারের।
গুডনের ডাইনিং টেবিল, এই ভাই এটা হলো ছয় চেয়ার,
হ্যাঁ, ছয় চেয়ারের আকাশি কাঠের দশ হাজার পাঁচশো, ফুল বক্স খাট, আকাশমণি।
leg side head side same design.
হ্যাঁ, আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি। এটা হলো ছয় হাজার পাঁচশো, two two one.
Tea table কত দিচ্ছেন ভাই?
টি টেবিল হলো তিনটা, একটা দুইটা তিনটা, সেম দামই কিন্তু সাড়ে সাত হাজার টাকা দাম।
জি,
একটা খাট আছে ভাই, অনেক সুন্দর একটা খাট, গোলাপের মধ্যে আবার জালি করা, ভিতরে এটা হলো ছয় হাজার পাঁচশো।
এগারো গোলাপের ভিতরে আবার জালি কাটা নকশা পারবে। এটি একটা রাজকীয় মডেলের খাট ভাই, leg side head side same design.
একটা অনেক সুন্দর ভাই, পুরো দুই ইঞ্চি, এটার থেকে যেটাই নেবেন নয় হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মাঠে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো আলম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন তো ভালোই রাখছে ভাই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নিত্য নতুন কালেকশন আনছেন ভাই।
হ্যাঁ, সব নিত্য নতুন কালেকশন। আজকে হলো অ্যাডভান্সের প্যারা শেষ, কাস্টমার অ্যাডভান্স দেয়া পাঁচশো এক হাজার অ্যাডভান্স দেওয়া মোবাইল বন্ধ থাকে, প্রতারক হয়, এই জন্য অ্যাডভান্সের প্যারা শেষ। মাল গিয়ে ঘরে পৌঁছলে তারপর টাকা দিবেন, না অগ্রিম এক টাকা লাগবে,
অগ্রিম একটি টাকাও দিতে হবে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দেবে, তার মানে প্রতারণার দিন শেষ।
তারপরে টাকা নেবেন। হ্যাঁ, অনেকেই কয় যে ভাই পাঁচশো দেন, এক হাজার দেন, পনেরোশো দেন, দুই হাজার দেন, পরে মোবাইল বন্ধ রাখে, অনেকে কমপ্লেন করে, এই জন্য আমরা এক টাকা অ্যাডভান্স নিতেছি না।
জি জি,
আমাদের নিজেদের তিনটা কারখানা আছে, ইনশাল্লাহ মাল গিয়ে ঘরে পৌঁছবো, তারপর টাকা দিবেন।
সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবে, যদি কেউ বেডরুম সেট কিনতে চায় তাও কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বেডরুম সেটও নিতে পারবো।
দেখেন বেডরুম সেট কিনলেও কিন্তু অগ্রিম একটি টাকা নিচ্ছে না, বাড়িতে ফার্নিচার পাবেন তারপর টাকা দিবে।
হ্যাঁ,
ভাই প্রথমে যদি দোকানের লোকেশনটা বলে দিতেন।
প্রথমে এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার।
বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট।
হ্যাঁ, ঢাকা লালবাগ শিক্ষণ। আমরা তিরিশ বছর পর্যন্ত একই জায়গায় আছি ভাই,
এই দেন তিরিশ বছর ধরে কিন্তু ভাই একই জায়গায় দোকানদারি করে রাখতেছে। ভাই কিন্তু যেটা যে কাঠ বলে ওটা ওই কাঠ দিয়েই তৈরি করছে, ওটাই কিন্তু বলে দিচ্ছে।
ইনশাল্লাহ। যেটা যে কাঠ ওই কাঠে বলুন,
আকাশমণি আছে, করই কাঠে আছে, শিলকড়ই আছে, যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন, একদম পাইকারি রেটে দিবে।
কড়ি কাঠের আছে। হ্যাঁ, ওইটা নিতে হবে ইনশাল্লাহ, পাইকারি রেট।
কিন্তু শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
শুরু করতেছি আগে একটা সেমি বক্স খাট দিয়া, এই যে এটাই দেখেন।
সেই বক্স খাট, এটাতে শুরু করি ভাই।
হয়, এটা হলো পায়ের সাইড মাথার সাইড সেম কাজ করা আছে, মোটা কাঠের, মাঝখানে ডাসা দুইটা, পিছনের ডিজাইন আছে আরেকটা।
মাঝখানে ডাবল ডাসা,
এগুলা ভাই সম্পূর্ণ কাঠ, কোনো জায়গায় বোট নাই।
পিছনে আরেকটা ডিজাইন, আর খাটের পিছনেও তো কাঠ থাকবে, একদম সলিড কাঠ। আর এটা হলো আঁচল মডেল,
হ্যাঁ, এগুলা যদি ভাই চেলো হয়ে যায়, আপনি এক সপ্তাহ সময় দিলে বানিয়ে দেওয়া যাবে।
তার মানে এই ডিজাইন যদি সেলও হয়ে যায় এক সপ্তাহ টাইম দিলে আবার তৈরি করে দিতে পারবেন, নিজস্ব কারখানা থেকে তৈরি করেন।
হ্যাঁ, এক সপ্তাহ সময় দিলে অবশ্যই আবার তৈরি করে দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো ষোলো হাজার টাকা।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, যেটা নেবে
এটা হলো দুই ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা, এটা নেক কিংবা এটা নেক সেম সেমই দাম ষোলো হাজার টাকা।
এইটা নেবে। মাত্র গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়াটা কাস্টমার, আমি নিজেদের কারখানা তো সীমিত লাভে বিক্রি করি।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এখানে একটা আছে মিডিয়াম সাইজের খাট ভাই।
এটা হবে মিডিয়াম সাইজ
হ্যাঁ, মিডিয়াম সাইজের পাঁচ ফিট বাই সাত ফিট, মাঝখানে ঢাসা একটা,
এবং স্যালারিং গ্লাসও দিচ্ছেন ডাবল,
স্যালাইন গ্লাস দেওয়া আছে। এটার দাম হলো আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা কি ভাই ওয়ার্ডরোব নাকি?
আর এখানে দেখেন একটা বড় ওয়ার্ডরোব আকাশি কাঠ, এটা পৌনে ছয় ফিট।
চারটে ডোর একটা পাল্লা,
হ্যাঁ, ডোর গুলো বড়, ডোর তলা গুলো কাঠ দেওয়া ভাই। এই যে, হ্যাঁ, ডোর তলা কাঠের ডরগুলো অনেক বড়, এটার রং বানিশ হই।
ডোরের তোলাও কার দিচ্ছেন, এই এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। এই আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
এটা ভাই উনিশ হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের বিশ বছর গ্যারান্টি, বিশ বছর গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি থাকবে গুণের জন্য,
এই একটা আছে শুধু সিঙ্গেল ডয়ের।
ব্যাচেলার ভাইদের জন্য।
হ্যাঁ, এটা হলো যশোরের কালিকড়ি, ডোর তলাগুলো কাঠ দিয়ে দিছে, অনেকদিন ইউজ করা যায়।
এই দেন ডয়ারের তোলা কিন্তু তাও কাঠ দিয়ে দিচ্ছে, অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারেরই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন মজুরির দামে অর্ডার দিচ্ছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকা। এটা আবার একটু বড়, এটা হলো চার ফিট বাই চার ফিট।
এটা হবে একটু বড় সাইজের, চারটে ডয়ার একটা পাল্লা, চার ফিট বাই চার ফিট হবে এটা।
হ্যাঁ, মিডিয়াম সাইজটা কিন্তু এটা।
এটা হবে মিডিয়াম সাইজের, আর একটা হবে পাল্লা।
হ্যাঁ, এটা হলো চারটে ডয়ের আর একটা পাল্লা। এটা কিন্তু এইভাবে চার ফিট, এইভাবে চার ফিট। এটার দাম হলো ছয় হাজার টাকা।
জি জি, মাত্র ছয় হাজার।
হ্যাঁ, পিছনে একটা আছে আবার বড়, এটা হলো আকাশি কাঠের, এটা বিশ বছর গ্যারান্টি।
এটা কি আকাশমণি কাঠের নাকি ভাই? এই দেন, এটা হবে চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজের, শুধু ডিজাইন মনে হয় আলাদা হবে আগেরটার চেয়ে।
হ্যাঁ, চারটে ডয়ের একটা পাল্লা, ডিজাইন আলাদা, ওটার দাম হলো উনিশ হাজার টাকা।
এটা পরে মাত্র উনিশ হাজার।
ওটার মধ্যে অনেক ডিজাইন হয়, গোডাউন আর অনেক ফার্নিচার আছে।
জি জি, গুডোনে আরো কালেকশন আছে, ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
এখানে এই এখানে এই একটা ডিজাইন দেখেন, এই যে একটা কালিকড়ি কাঠের, এলে যশোরের কালিকড়ি আপনার পনেরো বছরে কিছু হবে না।
এই যে ভাই, এইগুলো শাড়ি কাট হবে না ভাই? পনেরো বছর ঘন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ছয় ফিট সাত ফিট বড়টা কিন্তু এটা।
মাঝখানে ডাবল ডাসা, পিছনে আরেকটা ডিজাইন ভাই, এই একটা ডিজাইন,
হ্যাঁ, মাঝখানে আসা দুইটা, এই আর এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে। এই তিনটার থেকে যেটাই নেবেন নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো গাড়ি ভাড়াটা কাস্টমারের।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, এটা আছে দুই ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা, এটার দাম হলো ষোলো হাজার টাকা।
একটা ভাই, একেবারে অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন,
এটাও গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। পাইকারি দামে খুচরা পাচ্ছেন কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
পাইকারি দামে ভাই আমরা বিক্রি করছি, কিন্তু আপনি যদি স্ক্রিনে যে ডিজাইনগুলো দেখছেন ওগুলো যদি নাও থাকে, সময় দিলে কিন্তু বানিয়ে দেওয়া যাবে।
জি জি, দেন এক সপ্তাহখানিক টাইম দিবেন, বাইরে কিন্তু ওই ডিজাইন কিন্তু বানিয়ে দিবে আপনারা, যে কোনো ডিজাইন।
এই একটা আছে, এটা সলিড কাঠের মধ্যে করা।
Leg side head side same design.
হ্যাঁ, সিম্পলের মধ্যে কিন্তু এটা অনেক গর্জিয়াস, এটা পুরোটাই কাঠ, কোনো জায়গায় বোট না।
এই যে স্যাম্পল অনেক গর্জিয়াস ভাই,
এটাও গাড়ি ভাড়া কাস্টমারের, গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
একদম সলিড কাঠ, মাত্র ষোলো হাজার। এটা ওয়াল শোকেস ভাইয়া, চার পাল্লা,
এটা হলো চার পাল্লা আকাশি কাঠের, বিশ বছর গ্যারান্টি, ভিতরে কাঠগুলো সারি আছে।
সেলফও কিন্তু কাঠের দিচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠের তৈরি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পাল্লা পিছনে প্লাইবোর্ড গর্জন কাঠের। হ্যাঁ, চারটা পাল্লা, নিচে ডয়ার আছে, পাল্লা আছে, দাম হলো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার। এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন হয়েছে আপুদের কেরাস।
এখানে এই একটা আছে বড় ড্রেসিং টেবিল, দুইটা ডয়ার।
এরে ভাই, এ তো ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং।
হ্যাঁ, এই একটা ড্রেসিং টেবিল কিন্তু অনেক কালেকশন আছে, আপনি স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ছবি দিতে পারবেন, অনেকগুলো ডিজাইন থাকে।
জি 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 জি, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে,
হ্যাঁ, এটা হলো ষোলো হাজার টাকা, এটা হলো বারো হাজার টাকা, এটা হলো সিঙ্গেল।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
হ্যাঁ, এটা হলো বারো হাজার, এটা ষোলো হাজার, গাড়ি ভাড়াটা কাস্টমারের ভাই।
এটা পড়বে মাত্র ষোলো হাজার। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে আছেন,
অগ্রিম কিন্তু একটু টাকা দিতে হচ্ছে না।
এটা মিডিয়াম সাইজের।
এটা হবে মিডিয়াম সাইজের,
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকা,
মাঝখানে ডাসা একটা গ্লাস লাগিয়ে কমপ্লিট করে দিন।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা হলো পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজ।
এদিকে একটা সোজা মডেলের খাট ভাইয়া, এটাও মিডিয়াম সাইজ, একটা ডাসা।
হ্যাঁ, এটা মিডিয়াম সাইজ, এটাও মিডিয়াম সাইজ।
দেখেন ডিজাইন শুধু আলাদা হবে।
খেয়াল করতে হবে মিডিয়াম কোনটা বড় কোনটা, কাস্টমারের মিডিয়ামটা দেখে বড় টানাটানি করে, বুঝছেন?
জি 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 অবশ্যই, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, একটা দুইটা তিনটা সেম দামই কিন্তু, এই তিনোটা কিন্তু একই দামের।
জি, এগুলো একই প্রাইস থাকবে।
গাড়ি ভাড়া কাস্টমারের পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার।
কত টাকা ভাই? মাত্র পাঁচ হাজার, মজুরির দামে খাট।
হ্যাঁ, এটা হলো আপনার সাড়ে সাত হাজার টাকা।
এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
এটা হলো কালিকড়ি কাঠের, এটা হলো বড়টা, এটা সাড়ে সাত হাজার।
ভাই কালীগরু কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, এটা নিয়ে বড়টা নিয়ে কাস্টমার লাগায় ইয়া লাগে, এই যে মাঝখানে আসা কিন্তু একটা, গাড়ি ভাড়া কাস্টমারের সাড়ে সাত হাজার টাকা দাম।
একটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে এটা হলো তিন পাল্লা মেহগনি আর কালিকড়ি কাঠের শোকেস পাল্লা, এটা হলো, এটা উপরটা আলাদা করা যায়, সেলগুলো চওড়া, সব কাঠের, পিছনে প্লাইবোর্ড।
একটা ওয়াল শোকেস ভাই, নিচে দুটো ডয়ার একটা পাল্লা। এটা তো টু পার্টে কেরিং করতে পারবে। জি জি, দশ বিশ তাহলে তুলতে পারবে
এটা গাড়ি ভাড়াটা কাস্টমার বহন করবো, দাম হলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। এত সুন্দর ওয়াল শোকেস পেয়েছেন মাত্র চোদ্দ হাজার টাকা,
আমার কাছে সাড়ে চার হাজার টাকা খাট আছে, আমি দেখাবো একটা।
সাড়ে চার হাজার টাকা খাট।
জি, এটা দেখতে পারেন, এটা ছয় ফিট সাত ফিট বড় সাইজ।
এদিকে একটা কালেকশন ভাইয়া, সবচেয়ে বড় সাইজের, স্যাম্পল তো অনেক গর্জিয়াস কিন্তু,
হ্যাঁ, বড় সাইজের এটা। এটা এটা লম্বা ঘুমাতে পারবেন, পাতলা ঘুমাতে পারবেন, মাঝখানে আসা দুইটা।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
এটা হলো ছয় হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের।
ছয় হাজার পাঁচশো টাকা। এদিকে একটা লাভ ডিজাইন ভাইয়া, এটা হবে মোটা ভাইয়া, অনেক মোটা খাট কিন্তু এটা,
আর এটা হলো মোটা পায়া, হ্যাঁ এটা হলো নয় হাজার টাকা। এটা কাঠটা আড়াই ইঞ্চি মোটা কাঠের মধ্যে করা, তো পায়াগুলো মোটা, এটা নয় হাজার টাকা।
আড়াই ইঞ্চি মোটা হবে। একটা ওয়াল শোকেস ভাইয়া,
এটাও কিন্তু আকাশি কাঠের বিশ বছর গ্যারান্টি।
চার পাল্লা হবে, নিচে দুটো দুটা পাল্লা,
হ্যাঁ, গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার।
মাত্র ছাব্বিশ হাজার।
যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আবার এটা।
এটা নিতে পারবে। দেখেন কম বাজেট আছে, বেশি বাজেটও আছে কিন্তু।
হ্যাঁ, এটা হলো দুইটা ডয়ের, এই যে এখানে দুইটা ডয়ের আছে, একটা পাল্লা আছে, উপরে তিনটা পাল্লা।
আর উপরে হবে তিন পাল্লা,
এটা কাস্টমারের গাড়ি গাড়ি ভাড়াটা কিন্তু দাম হলো চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
হ্যাঁ, এই একটা খাট আছে, এই একটা খাট আছে মিডিয়াম সাইজ, পাঁচ ফিট সাত ফিট সেমি বক্স, সামনে হ্যাঁ সামনে পিছে সবই কাঠ, সলিড কাঠ, কোনো জায়গায় বোট নাই।
এটা হবে মিডিয়াম সাইজ, চাইলে বড় সাইজও নিতে পারবে, সলিড কাঠ থাকবে। এটা কত টাকা ভাই?
এটার দাম হলো নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমার।
পিছনে একটা ওয়ার্ডরোব ভাই, চারটে ডোর একটা পাল্লা,
এটা এভাবে পাঁচ ফিট, এভাবে হলো চার ফিট।
চার ফিট।
আগে দেখাইছি ছোট মিডিয়াম, এটা কিন্তু আবার বড়।
এটা কিন্তু একদম বড় সাইজের।
এটা সে তারপর একবার বড় হলো যে এটা পাঁচ ফিট সাড়ে চার ফিট।
আরেকটা বড় আছে কিন্তু, আপনার ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা দাম হলো আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা
এটা হলো আপনার চারটা ডয়ের একটা পাল্লা।
একটা পাল্লা,
এই যে উপরে একটা আছে, এটাও কিন্তু সেম দামে আট হাজার টাকা।
এটা পড়বে আট হাজার টাকা, শুধু ডিজাইন আলাদা।
হ্যাঁ, এটা কিন্তু আট পাঁচ ফিট চার ফিট। এটার মধ্যে আবার একটা ডয়ার কিন্তু বাড়তি আছে এখানে, এই একটা ডয়ার, এখানে চারটা ডয়ার।
এদিকে আরেকটা কালেকশন, এটা পাঁচটা ডয়ার, এটা
এটার দাম হলো নয় হাজার টাকা।
তার মানে ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে, মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া,
এটাও ছয় ফিট সাত ফিটের খাট, মাছ কিং সাইজের, মাঝখানে দুটো ডাঁসা দেওয়া আছে, সম্পূর্ণ কিন্তু কাঠ, কোথাও কিন্তু বোট নাই, সলিড কাঠের মধ্যে।
কিং সাইজের, ডাবল টাসা দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে, সলিড কাঠ থাকবে,
এটা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা হলো সাত হাজার পাঁচশো।
কি বলেন, চৌকির দামে খাট দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে, মোস্ট মডেল, মাত্র আট হাজার।
এটা বড় সাইজ, এটা হলো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন।
গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের। এই যে এটা হলো মিডিয়াম সাইজের খাট।
এটা হবে মিডিয়াম সাইজের পাতা মডেল,
হ্যাঁ, এটা হলো পাতা মডেল, পাঁচ ফিট সাত ফিট, তিনজন ঘুমাইতে পারবেন।
তিনজন ঘুমাতে পারবে এটাই।
গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো চার হাজার টাকা।
কি বলেন ভাই, সত্যি বলছেন?
এটা হলো চার হাজার, হ্যাঁ এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের।
এটা কত টাকা ভাই?
এটাও সাড়ে পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের।
দেখেন যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ,
একদম মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
ছোট সাইজের মধ্যে কিন্তু ড্রেসিং টেবিল একটা ছোট আছে, এই যে এই যে একদম সাজগুজ করতে পারবেন, কমপ্লিট করা আছে, গ্লাস গ্লাস লাগানো, ডয়ার আছে এখানে, গ্লাস কমপ্লিট করা।
ড্রেসিং টেবিল আছে, ইয়ে ভাই দেখেন নিচে স্লাইডিং গ্লাস, আবার ড্রয়ারও দিয়ে দিচ্ছেন, তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
এটা একদম পাইকারি দাম, চালান দাম চার হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের, চার হাজার পাঁচশো কমপ্লিট করা আছে।
কাঠের ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো টাকা। এই প্রথম দিচ্ছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে চার হাজার পাঁচশো টাকায় কাঠের ড্রেসিং টেবিল। এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, ছয় ফিট বাই সাত ফিট নাকি,
এই যে এখানে আছে আবার বড় সাইজের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিটের, মাঝখানে ডাসা দুইটা।
ডাবল ডাসা,
হ্যাঁ, সামনেরটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
চার হাজার পাঁচশো।
এটা হলো ছয় হাজার পাঁচশো, এটাও কিন্তু গাড়ি ভাড়া কাস্টমার।
তার পিছনে আরো কালেকশন দেখতে পাচ্ছি,
এখান থেকে যেটা নেবেন ছয় হাজার পাঁচশো টাকা, এটা চার পাঁচ বড় সাইজের খাট।
দেখেন একদম পানির দামে খাট পাওয়া যাচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা কাস্টমারে, এটা দাম দিয়ে আমি ছয় হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় ড্রেসিং টেবিল আছে, খাটও কিন্তু কিনতে পারবেন।
আর যদি এর সাথে মোটা নিতে চান, এগুলো কিন্তু পায়া মোটা, কাঠও মোটা, গাড়িও মোটা, এগুলো সবগুলোই কিন্তু হেভি, অনেকদিন ইউজ করেন।
জি জি, অনেক মোটা পায়া দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এটা হলো নয় হাজার টাকা।
এটা পরে মাত্র নয় হাজার। পিছনে একটা, এটাও নয় হাজার।
হ্যাঁ, এটাও কিন্তু, এটাও নয় হাজার টাকা।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই,
হ্যাঁ, এই একটা সেমি বক্স খাট, কালিকড়ি কাঠ, এটার দাম হলো চোদ্দ হাজার টাকা।
এটা পড়বে চোদ্দ হাজার টাকা, কিং সাইজের হবে, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট, এটা বড় খাট। হ্যাঁ, কিং সাইজের।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
এই একটা আছে, এটাও কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের দেওয়া, সম্পূর্ণ কাঠ, কোনো জায়গায় বোট নাই।
একটা কালেকশন ভাই দেখেন, সলিড কিন্তু কাঠের তৈরি হয়ে যাচ্ছেন, স্যালাডিং গ্লাস দিয়েছেন,
হ্যাঁ, এখানে কিন্তু গ্লাস লাগানো দিবে। হ্যাঁ, এটা সামনে পিছিয়ে সব কাঠ, এটার দাম হলো চোদ্দ হাজার টাকা, গাড়ি ভাড়াটা কাস্টমারের ভাই।
চোদ্দ হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই,
এটাও চোদ্দ হাজার টাকা, এটারও গাড়ি ভাড়া কাস্টমারের।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ, প্রাইসটা একই।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এটা কিন্তু বড় সাইজের খাট, ছয় ফিট সাত ফিটের খাট এটা।
এটা হবে বড় সাইজের খাট, ছয় ফিট বাই সাত ফিট হবে।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিটের, এখান থেকে যেটা নেবেন ছয় হাজার পাঁচশো টাকা।
আরো ডিজাইন আছে, যেটা নেবে।
হ্যাঁ, আমাদের কিন্তু ভাই নিজেদের কারখানা তো, আমাকে রং বানিশ আমার দোকানের সামনে করে, আরো ফার্নিচার আছে দেখাবো আপনার আস্তে আস্তে করে।
জি জি জি, নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করে, এই জন্য একদম কম রেটে দিচ্ছে কিন্তু
হ্যাঁ, একদম পাইকারি দামে। এখান থেকে যেটা নেবেন ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে আলমারিটা, আলমারি হলো দুই পাল্লার মধ্যে চার ফিট, বড় সাইজের, চার ফিট।
একটা আলমিরা নাকি ভাই? ইয়ে ভাই, দুই পাল্লার ভিতর চার ফিট, তার মানে বড় সাইজের।
হ্যাঁ, এটা বড় সাইজের। এখানে পুরো আলমারিটা দেখেন, এখানে আপনার একটা ডয়ার আছে, এখানে শাড়ি রাখার জন্য ইয়া আছে, এখানে কোট হ্যাঙ্গার ট্যাঙ্গার আছে, চওড়াও বেশি কিন্তু ভাই।
এই দেখেন, শাড়ি রাখা হ্যাঙ্গারও দিচ্ছেন, কোট হ্যাঙ্গারও দিচ্ছেন, তার মানে ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো অনেকে ছোট করে বানায়, ছোটগুলা কিন্তু আবার সবকিছু ছোট হবে, বুঝছেন?
জি জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, দেখছেন এই যে পুরো আলমারিটা দেখেন, চওড়া কিন্তু অনেক বেশি।
এটা কিন্তু অনেক বড় আলমারি, ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবেন।
এটা কিন্তু দাম হলো বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
মাত্র বাইশ হাজার, যে কোনো জেলায় নিতে পারবে।
হ্যাঁ, এটা পায়া দেওয়া আছে, মোটা পায়া, বিশ বছর গ্যারান্টি আছে।
পায়ে পর্যন্ত কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, বিশ বছর থাকবে গ্যারান্টি।
হ্যাঁ, আরো ফার্নিচার আছে, চলেন আরো আরো ফার্নিচার দেখাচ্ছি।
পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, কিং সাইজের,
হ্যাঁ, এটাও কিন্তু ছয় ফিট সাত ফিটের খাট, কিং সাইজের, ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি সলিড কাঠের মধ্যে করা, পিছনেও কিন্তু কাঠ।
দুই ইঞ্চি মোটা, আর খাটের পিছনেও কাঠ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, পিছনেও কাঠ।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এটা দশ বছর ভাই আরাম এসে ব্যবহার করতে পারবেন, কোনো উনিশ বিশ হবে না, সলিড কাঠের তো।
এইটা কত টাকা ভাই?
এটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা আমাদের নিজেদের কারখানা তো, আপনি দেখেন এখানে মাল পালিশ করতেছে, এই যে বার্নিশ করতেছি, বিক্রি করতেছি।
এই যে নিজস্ব কারখানায় কিন্তু ভাইরা ফার্নিচার গুলো তৈরি করে, একদম হোম ডেলিভারি দিয়ে আসবে, অগ্রিম কিন্তু একটি টাকা নেবে না, বাড়িতে পণ্য পাবেন তারপর টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ, যদি ভিডিওতে যেগুলো দেখছেন যদি এগুলো নাও থাকে এক সপ্তাহ সময় দেন, বানিয়ে দেওয়া যাবে। গোডাউনে আরো ফার্নিচার আছে, আসেন দেখে যান।
গুডাউনে আরো কালেকশন আছে।
এই দেখেন, এই যে ডাইনিং টেবিল গুলো দেখেন, ছয় চেয়ারের।
গুডাউনের ডাইনিং টেবিল, এটা হলো ছয় চেয়ার,
হ্যাঁ, ছয় চেয়ারের আকাশি কাঠের, এটা বিশ বছরের গ্যারান্টি আছে।
বিশ বছর গ্যারান্টি থাকবে,
হ্যাঁ, কাঠেরও আছে, আবার গ্লাসেরও আছে।
যার যেটা প্রয়োজন ওইরকম নিতে পারবে।
কেউ যদি গ্লাসের চান গ্লাসে নিতে পারবেন, কেউ যদি কাঠের চান।
এগুলো কত টাকা? এটা কত টাকা ভাই?
এটা ভাই গাড়ি ভাড়াটা কিন্তু কাস্টমারের, আমার আপনার পাইকারি দাম দিবেন।
জি জি, কত টাকা ভাই?
এটা দিবেন হলো চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ।
হ্যাঁ, এটা হলো বত্রিশ হাজার টাকা, এটাও বত্রিশ হাজার টাকা।
এটা পরে বত্রিশ হাজার গ্লাস ডাইনিং টেবিল, এটা বত্রিশ। শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পারবে।
হ্যাঁ, প্রাইস কিন্তু একই থাকবে পাইকারি দামে।
যার যেটা ভালো লাগে ওইটাই কিন্তু কিনতে পারবে।
হ্যাঁ, এই একটা আছে, এটা হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের দশ বছর গ্যারান্টি, এটার দাম হলো আপনার দশ হাজার পাঁচশো।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, এটা হবে আকাশমণি কাঠের, দশ হাজার পাঁচশো টাকা,
এই একটা আছে কালিকড়ি কাঠের মধ্যে বড় সাইজের, হ্যাঁ ডাবল সাইজের, এটার দাম হলো সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো।
ডাবল ব্যালকনি হবে, সাত হাজার পাঁচশো টাকা। এত সুন্দর ড্রেসিং। এই যে এটা একটা আলমারি বেলায় ড্রেসিং,
এই একটা আছে পাল্লাওয়ালাই একটা আছে, হ্যাঁ ভিতরে অনেক জায়গা, আকাশি কাঠের বিশ বছর গ্যারান্টি, দাম হলো ষোলো হাজার টাকা।
কিনবে একটা, ব্যবহার করবে দুইটা, ষোলো হাজার টাকা।
এটা কিন্তু আবার আরেকটা মডেল পরে কড়াই কাঠের মধ্যে, কিন্তু আমি প্রত্যেকটা কাঠের নাম বলতেছি, খেয়াল করে শুনবেন।
একটা ভাই ডাবল ব্যালকনি হবে, জি জি,
এটার দাম কিন্তু সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু আবার বারো হাজার টাকা আকাশি কাঠের।
এটা পড়বে মাত্র বারো হাজার। এটা হবে আকাশমণি কাঠের, এটাও বারো।
এটাও কিন্তু বারো হাজার টাকা আকাশি কাঠের।
এই একটা চাল মডেল ভাই, দেখেন যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এটাও কিন্তু বারো হাজার টাকা আকাশমণি কাঠের। এছাড়া আরো অনেক ফার্নিচার আছে, আসেন আস্তে আস্তে সবই দেখাই।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
না, এক টাকা অগ্রিম হবে না।
এক খাট দেখি ভাই, একটা খাট ভাই, leg side head side same design,
এটা হলো ফুল বক্স খাট আকাশমণি, হ্যাঁ আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
এটার দাম হলো ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই রে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এই একটা আছে, এটা হলো কালীকড়ি কাঠের, এটা কিন্তু ডিজাইনটা অনেক চমৎকার, নতুন ডিজাইনের।
এই একটা ভাই সূর্য মডেল, একদম ভাইরাল কালেকশন, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটার দাম হলো ষোলো হাজার পাঁচশো। জি হ্যাঁ, এখানে ড্রেসিং টেবিল একটা আছে, এটা বারো হাজার টাকা, এটা হলো বারো হাজার টাকা।
এত সুন্দর খাট, আপুদের কেরাস, আকাশমণি কাঠের, আলমারি প্লাস ড্রেসিং,
হ্যাঁ, এই একটা আছে, এটা হলো আপনার হ্যাঁ আলমারি প্লাস ড্রেসিং টেবিল ড্রয়ার আছে, এটার দাম হলো পনেরো হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র পনেরো হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ,
একটা sofa set
এখানে হলো two two one, উপরটা হলো টু, এটা হলো ওয়ান, নিচে একটা আছে টু।
টু,
আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি।
টি টেবিল কটা দিচ্ছেন ভাই?
টি টেবিল হলো তিনটা, বড় দুইটা ছোট একটা, বড় এটা হলো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
তিনটা টি টেবিল থাকবে। এটা কত টাকা ভাই? মাত্র চব্বিশ হাজার টাকা ফাইভ সিটের সোফা। এদিকে একটা কালেকশন ভাই,
হ্যাঁ, এই একটা আছে, নিচেরটা হলো থ্রি, উপরটা ওয়ান ওয়ান, three one one আছে, টু টু ওয়ানও আছে, যে টু টু ওয়ানও আছে।
তারপরে থ্রি ওয়ান ওয়ান, চাইলে টু টু ওয়ানও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে ওইটাই কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এখান থেকে যেটাই নেবেন, টু টু ওয়ান নেন, থ্রি ওয়ান নেন, একই দাম, চব্বিশ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, যেটাই নেয় কাস্টমারের ওটাই নিতে পারবেন।
এটাও চব্বিশ, এটাও চব্বিশ, যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবেন। এটা খাটে কালেকশন ভাইয়া,
এই একটা খাট আছে ভাই, অনেক সুন্দর একটা খাট, গোলাপের মধ্যে আবার জালি করা, ভিতরে ফোম কাটিং দেওয়া আছে এখানে, আকাশমণি কাঠের।
এগারো গোলাপের ভিতরে আবার জালি কাটা নকশা, এগুলো তো হাতে কারুকাজ, বিশ বছরের,
হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি আছে ভাই। এটা গাড়ি ভাড়া কাস্টমারের দাম হলো উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা এটা।
মাত্র উনিশ হাজার টাকা।
এই একটা আছে সেম দাম, হ্যাঁ সূর্য মডেল, গাড়ি ভাড়াটা কিন্তু কাস্টমার, এটার দাম হলো উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো আকাশি কাঠের বিশ বছর গ্যারান্টি।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, সূর্য মডেল, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, আকাশমণি কাঠের।
এই দেখেন, এই যে পুরো সেট বসানো আছে, এটা হলো টু, এটা হলো ওয়ান, এটা হলো টু।
এদিকে আরেকটা সোফা সেট ভাই, জি এটা অন, এটা হলো টু। আর এরকম ছোট বড় তিনটা টি টেবিল দিচ্ছে কিন্তু,
হ্যাঁ, তিনটা টি টেবিল থাকতেছে একটা সেটের সাথে,
সেটের সাথে ছোট বড় তিনটা টি টেবিল থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকা।
তিনটা টি টেবিল থাকতেছে। এটার দাম হলো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা আকাশি কাঠে বিশ বছর গ্যারান্টি।
এটি একটা রাজকীয় মডেলের খাট ভাই, leg side head side same design, দুই ইঞ্চি মোটা হবে,
একটা অনেক সুন্দর ভাই, পুরো দুই ইঞ্চি পাক্কা দুই ইঞ্চি মোটা সলিড কাঠ, এটা একদম সলিড কাঠ, সাইডে হাইসাগুলো দুই ইঞ্চি, মাঝখানে ডাসা দুইটা ডাবল, বিশ ত্রিশ বছরে কিচ্ছু হবে না।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে, অনেক দিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
হ্যাঁ, এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এটা Full box.
মাত্র পঁয়ত্রিশ, ফুল বক্সের। এটা একটা তিন চাল মডেল ড্রেসিং ভাইয়া,
এই একটা আছে তিন চাল, উপরে আবার লাইট লাগানো আছে, হ্যাঁ টিকটক লাইট।
টিকটক লাইট, ঘরে বসে টিকটক করবে, মাত্র ষোলো।
এটা যদি নেন ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া,
এটাও কিন্তু লাইট লাগানো আছে, এটা হলো বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। এদিকে একটা কালেকশন ভাইয়া,
এটা আবার লাইট লাগানো আছে বড় সাইজের, নিচে ডোর দুইটা পাল্লা আছে, ষোলো হাজার টাকা এটা।
ষোলো হাজার টাকা। এটা চাল মডেল একটা ভাইয়া,
এটা কিন্তু আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
ডাইনিং টেবিলে হ্যাঁ এই একটা গোল্ড ডাইনিং টেবিল, এটা চেয়ার গুলো কিন্তু এগুলা হ্যাঁ একই রকমের সেট মিলানো কিন্তু।
ভাই একটা গোল্ড ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, চেয়ার কিন্তু ছয়টা ডিজাইন একই রকম হবে, এবং টপটা পাচ্ছেন গোল্ড ডাইনিং চব্বিশ হাজার।
এটার দাম হলো চব্বিশ হাজার টাকা।
একটা আট করা নাকি ভাই?
এই একটা আট কোনা, এটা কিন্তু ছয় চেয়ারের সেম দামই চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা প্রাইস কিন্তু সেম দাম।
এটা তো ছয় চেয়ার, এটা চব্বিশ। ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ,
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো আধা ঘন্টা এক ঘন্টা থেকে আপনার শোরুমের গুডাউনের কালেকশন তো শেষ হবে না।
আরো অনেক ফার্নিচার আছে, সবগুলো তো দেখা সম্ভব না, চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কল দিয়ে দেখতে পারেন সবসময়।
জি জি, ভিডিও কলেও দেখে নিতে পারবেন, শোরুমে আসলেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অগ্রিম এক টাকাও লাগবে না ভাই, অ্যাডভান্স অ্যাডভান্সের টেনশন শেষ, মাল ঘরে গিয়ে খুঁজবো, তারপর টাকা দিবেন গাড়ির কাছে।
অগ্রিম কত টাকা দিতে হবে ভাই? বিনা টাকায় দিচ্ছেন লক্ষ টাকার ফার্নিচার, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে, লোকেশন একটু বলে দিতেন।
আমাদের এটা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ, ওই পাশে হলো কামরাঙ্গীরচর, এই পাশে হলো শিক্ষণ, আপনার ওই পশ্চিম দিকে হলো মোহাম্মদপুর গাবতলী, আর পূর্ব দিকে হলো বাবু বাজার, আপনার ওই যে সদরঘাট।
জি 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 সদরঘাট।
হ্যাঁ, আমরা সব জায়গার মাঝখানে আছি,
এখান থেকে মাঝামাঝি, সবার মাঝামাঝি হলে সেকশন বেরিবাদ আসলেই পেয়ে যাবেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট।
সেকশন বেড়িবাঁধ, বিক্রমপুর আতিক ফার্নিচার।
এভাবে যদি না চিনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।